প্রিয় কৃষক, কিষানী ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই সাদর সম্ভাষণ। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্য চাহিদা পূরণ করতে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, তাই এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলি আমি এরশাদ হুসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার কাবারখোলা গ্রামে। এখানে খাকি ক্যাম্বল জাতের বাচ্চা দিয়ে ওয়াজদ আলী ভাই উনি খামারটা শুরু করছেন। আমরা সেই খামারের মালিক মোহাম্মদ ওয়াজদ আলী ভাইয়ের সাথে এই বাচ্চা সম্পর্কে বিভিন্ন তথ্য জানবো। চলুন সেই ওয়াজদ আলী ভাই খামারের মালিক, তার সাথে সরাসরি কথা বলি এবং জেনে নিই এই বাচ্চার সম্পর্কে বিভিন্ন তথ্য। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন খামারের মালিক। উনি নতুন খামারের খামারটা শুরু করছেন। আমরা সেই খামারের সাথে বাচ্চা সম্পর্কে বিভিন্ন তথ্য জিজ্ঞাসা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
আপনার নামটা কি?
মোহাম্মদ ওয়াজেদ, কাবারিখোলা।
আপনার গ্রামের বাড়িটা কোথায়? আচ্ছা, আপনি এখানে কতগুলো বাচ্চা আছে?
ওই 1000 ঊর্ধ্বে আছে তো।
ও যাই, আপনি কি জাতের বাচ্চা আনছিলেন?
খাঁটি কম্বল
খাকি ক্যাম্বল জাতের বাচ্চা আনছিলেন। আচ্ছা, এই বাচ্চাগুলো কয়দিনকার বাচ্চা আনছিলেন আপনি?
আনছিলাম একদিন তার বাচ্চা 35 টাকা করে পিস।
হ্যাঁ, কীরকম দাম নিয়েছিল আপনাদের বাচ্চার? 35 টাকা, মানে 1000 বাচ্চা 35,000 টাকা নিয়েছিল। আপনার এই বাচ্চার এখন বয়স কত?
এখন বয়স হলো 16-17 দিন।
17 দিন। প্রথম দিন আনার পর আপনি কি খাওয়াইছেন এই বাচ্চা?
প্রথম দিন আনার পরে মুড়ি ভিজায় খাওয়াইছে আর
মুড়ি ভিজা খাওয়াইছেন। কয়দিন মুড়ি ভিজা খাওয়াইছেন?
2 দিন।
2 দিন। তারপরে আপনি কি খাওয়াইছেন?
তারপরে চিড়ে ভিজে খাওয়াইছে 2 দিন।
তারপরে আপনি কি খাওয়াইছেন?
তারপরে ফিট খাওয়ানো শুরু।
ঠিক আছে। আজ কতদিন চলতেছে? আজ
ফিট আজ এই তো 17 দিন না 16-15 দিন,
কতদিন চলবে? কতদিন?
আরও 20 দিন আপাতত খাওয়াবো, তারপরে অন্য খাদ্য, ধান টান গম টম অন্য খাদ্য।
20 দিন চলবে, মানে 20 দিন পর তারপরে কি খাওয়াবেন? ও যাই, এই কথাগুলো আপনাকে কে শিখিয়ে দিতে বা বলে দিচ্ছে?
এটা ওই হ্যাচারির ওরাই বলে দিচ্ছে।
ও, যেখান থেকে বাচ্চা আনছে সেখান থেকে তারাই বলে দিচ্ছে।
হ্যাঁ, আমার তো প্রশিক্ষণ নাই
আচ্ছা, হ্যাঁ, আপনি এই খামারটা শুরু করার আগে আপনি কি প্রাতিষ্ঠানিক কোনো প্রশিক্ষণ নেওয়া আছে?
না, প্রশিক্ষণ নাই।
আচ্ছা, এই খামার করার আগে, এই খামারটি শুরু করার আগে বা প্রশিক্ষণ নেওয়া নেই আপনার, তো এই বাচ্চার বা হাঁসের কোনো সমস্যা, দ্রুত কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনি করণীয় কি কাজ করতে পারবেন? এ ধরনের কথা কি আপনাকে বলে দিচ্ছে খামারের?
এখন বলে দিছে যে 29 দিন বা 30 দিন, 30 দিনের ভিতরে আপনার ভ্যাকসিন দেওয়া লাগবে।
কি কি বলে দিচ্ছে আপনাকে? এগুলো দেখাশোনা কি কি করেন?
দেখাশোনা আমরা করতেছি, ছেলে করতেছে বাড়িতে, ও মালয়েশিয়াতে।
ও, আপনার ছেলে কি করতেন? আবার মালয়েশিয়া যাবে? কেন যাবে না?
না যাবে না, যাবে না, দেশেই এই খামার টামার দিকে।
খামার করছে, খামার করতে যাচ্ছে। আপনি আপনার ছেলে কোথায় দেখে বা উৎসাহিত, কার কথা শুনে এই খামারটি করছেন?
অনেক সময় ওই যে ভিডিওতে দেখছে, তারপরে আমার ওই বাইরে বেটা মিলে খামার টামার আছে, ওর কাছে শোনা জানা।
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে। কোথায় আপনার ভাইরা বেটার বাসা কোথায়?
এই রানীনগর,
রানীনগর। ও, তার কথা শুনে মনে সোজা শুনে মনে এগুলো করছে।
সুজানগর।
আচ্ছা, আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি বা ব্যবসা বাণিজ্য আছে।
ব্যবসা বাণিজ্যের পাশাপাশি এখন এটা দেখাশোনা করছেন, আপনার ছেলে দেখাশোনা করে। হাঁসের খামার করে আপনি কতটুকু স্বাবলম্বী হতে পারবেন আমার একটু বলবেন, বা দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন?
এখন ই করছি, এখন কতটুকু সাফল্য হতে পারবো তা তো বলতে পারবো না,
বলতে পারবেন না? বলতে পারবেন না অবশ্যই। প্রিয় দর্শক, আমার এই ভাই নতুন খামারে করছে। এই খামারটা যে দেখছেন 1000 বাচ্চার খামার, ওনারা নতুন খামারি। ওনারা নতুন খামার হিসাবে ওনাদের মানে প্রাতিষ্ঠানিক যে জ্ঞানটা বা হাঁসের উপরে যতটুকু জ্ঞানটা, সেই হিসেবে আর কি ওই জ্ঞানটা ওনাদের নাই। সেক্ষেত্রে ওনারা এই হিসাবটা দিতে পারছে না। ওনাদের যদি পূর্ব অভিজ্ঞতা থাকতো সেক্ষেত্রে হয়তো ওনারা এই হিসাবটা দিতে পারতেন।
হিসাব দেওয়া হবে।
ওনার ছেলেটা যখন ইউটিউবে ভিডিও দেখছে, দেখার পরে উনি আসে এখন হাঁসের খামার করছে। উনি এই খামারের উপর নির্ভর করিয়া একজন সফল খামারি হতে যাচ্ছে। উনি এই খামারের উপর নির্ভর করিয়া করার পরে উনি আর বিদেশ যাবে না, তারপরে উনি খামারটা পরিচালনা করবেন। আশা করি আমার এই ভাই যেন সবল সবল হতে পারেন, খামারিদের মধ্যে একজন হতে পারেন, আমি দোয়া করি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।